আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কোনো ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ যদি 10% বা তার চেয়ে বেশি হয়ে থাকে, তাহলে সেই ব্যাংকগুলো লভ্যাংশ দিতে পারে না। সাম্প্রতিক সময়ে bangladesh bank সরকারি বেসরকারি সহ দেশের ২৩টি ব্যাংকের তালিকা প্রকাশ করেছেন, যেগুলোর খেলাপি ঋণের পরিমাণ 10% বা তার চেয়ে বেশি। তবে এর মধ্যেও কিছু ব্যাংক দ্রুতই ভালো অবস্থানে এসেছে, যেমন UCBL, bank Asia. Bangladesh banking তথ্য বিবেচনায় দেশে খেলাপি ঋণের পরিমাণ 3,45,000 কোটি টাকারও বেশি। নিরাপদে ব্যাংকিং করতে এই তথ্যগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। আজকের ভিডিও থেকে আপনারা একটি স্পষ্ট ধারণা পাবেন 2025 সাল পর্যন্ত তথ্য বিশ্লেষণে কোন ব্যাংকগুলো ঝুঁকিমুক্ত, আবার কোন ব্যাংকগুলো এখনও ঝুঁকিতে রয়েছে। তাই ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক আর সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তাই প্লিজ সাবস্ক্রাইব। তো আজ শুরুতে এই ২৩টি ব্যাংকের মধ্যে সবথেকে কম ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোর নাম আগে প্রকাশ করব। পর্যায়ক্রমে বেশি ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর নাম আসবে এবং ভিডিওর শেষের দিকে থাকবে সবথেকে আশঙ্কাজনক অবস্থানে থাকা ৫টি ব্যাংকের নাম। তাই বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং খাতের অবস্থান জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ২৩ নম্বর পজিশনে রয়েছে ব্যাংক এশিয়া, যাদের খেলাপি ঋণের পরিমাণ 10%, যা এই তালিকায় সর্বনিম্ন। এই ব্যাংকটি সাম্প্রতিক সময়ে অনেকটাই ভালো অবস্থানে এসেছে। ২২ নম্বরে রয়েছে ওয়ান ব্যাংক, যাদের খেলাপি ঋণের পরিমাণ 10.58%। ২১ নম্বর পজিশনে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা UCBL, যা বিগত কয়েক মাসের প্রচেষ্টায় অনেকটা শক্তিশালী অবস্থানে এসেছে। তাদের ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে 12.11%। ২০তম অবস্থানে রয়েছে কৃষি ব্যাংক, যাদের ঋণ খেলাপির পরিমাণ 14.11%। ১৯তম অবস্থানে রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যাদের ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে 17.26%। ১৮তম অবস্থানে রয়েছে সরকারি খাতের সোনালী ব্যাংক, যার খেলাপির পরিমাণ 18.61%। এবং ১৭তম অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক, যার খেলাপি ঋণের পরিমাণ 21.4%। ১৬তম অবস্থানে রয়েছে এবি ব্যাংক, যার ঋণ খেলাপির পরিমাণ 25.99% এবং ১৫তম অবস্থানে রয়েছে first security islami bank, যার ঋণ খেলাপির পরিমাণ 29.33%। এই তালিকায় ১৪তম অবস্থানে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, যার ঋণ খেলাপির পরিমাণ 30.86% এবং ১৩তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক, যার খেলাপির পরিমাণ 31.73%। এই তালিকার প্রথম দিকে থাকা ব্যাংকগুলো সবথেকে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। এর মধ্যে ১২তম অবস্থানে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক, যার ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে 34.79%। ১১তম অবস্থানে রয়েছে অগ্রণী ব্যাংক, যার খেলাপির পরিমাণ 38.46%।
আইএফআইসি ব্যাংক রয়েছে 10তম অবস্থানে, যার ঋণ খেলাপির পরিমাণ 38.49% এবং 9তম অবস্থানে রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, যার খেলাপির পরিমাণ 43.86%। এবারে দেখে নিব সবথেকে ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোর নাম। এর মধ্যে 8 নম্বর অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক, এর খেলাপির পরিমাণ 60.50%। 7 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক, যার খেলাপির পরিমাণ 62.49%। 6 নম্বর অবস্থানে রয়েছে বেসিক ব্যাংক, এর খেলাপির পরিমাণ 68.57%। সবথেকে ঝুঁকিপূর্ণ 5টি ব্যাংকের মধ্যে একটি হলো সরকারি খাতের জনতা ব্যাংক, এর খেলাপির পরিমাণ 72%। এর চেয়েও আশঙ্কাজনক অবস্থানে রয়েছে পদ্মা ব্যাংক, এর খেলাপির পরিমাণ 86.53%। তৃতীয় অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, এর খেলাপির পরিমাণ 87.98%। দ্বিতীয় অবস্থানে রয়েছে icb Islami Bank, যার খেলাপির পরিমাণ 90.72%। 98.70% খেলাপি ঋণে সবথেকে বেশি ঝুঁকিতে রয়েছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। এটি একটি বিদেশি ব্যাংক যার কার্যক্রম বাংলাদেশে রয়েছে। তবে বর্তমানে কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় সব ব্যাংকগুলি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে আসছে। আশা করা যায় খুবই অল্প সময়ে ব্যাংকগুলো আরও ভালো অবস্থানে আসবে। আপনারা হতাশাগ্রস্ত না হয়ে ব্যাংকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।